লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন দীপ ঝাঁপিকে বাঁচাতে পারল না কো। জজ সাহেব ঝাঁপিকে 3 বছরের জন্য কারাদণ্ডে করলো। আর তখন সেখানে এসডিও ম্যাডাম আসে ঝাঁপির কাছে আর বলে, ঝাঁপি আমি তোমার জন্য কিছুই করতে পারলাম না গো। এদিকে দীপ মনে মনে বলে, আমি ঝাঁপিকে বাঁচাতে পারলাম না, কিন্তু না, আমি যে নার্ভাস হয়ে পড়েছি সেটা ঝাঁপিকে বুঝিয়ে দিলে চলবে না। তখন দীপ ঝাঁপির কাছে আসে আর বলে, শোন ঝাঁপি, আমি তোকে কথা দিচ্ছি, আমি যখন বিদেশ থেকে ফিরে এসেছি তোকে আমি জেলে তো দূরের কথা, জেলে মাটিতেও আমি পা দিয়ে দেবো না। তাই তুই ভেঙে পড়বি না, তুই নিজের মনকে তুই শক্ত করে থাকবি, আমি আছি তো, একদম চিন্তা করবি না কো। তখন সেখানকার চঞ্চল বলে, দেখলি তো দীপ, পাপ কারোর বাপ না কো, হ্যাঁ আমি সরকারি প্রত্যেকজনকে আমি এই কেসে ঢুকাবো, এটা মাথায় রাখিস। তখন সেখান থেকে ঝাঁপিকে নিয়ে চলে যায়। আর দীপ দাঁড়িয়ে থাকলে নীলু বলে, ভাই আমরা তো কিছুই করতে পারলাম না। তখন দীপ বলে, এত তাড়াতাড়ি ভেঙে পড়ার আমি ছেলে না কো, সোজা আঙ্গুলে ঘি উঠলো না তো কী হয়েছে, আঙুলটা বেঁকাবো, কিন্তু তোরা আমার পাশে থাকবি তো? তখন চন্নি বলে, তুই বিদেশ থেকে বাড়ি ফিরে আসলি ঝাঁপির জন্যে, আর আমরা বলছিস যে থাকবো না, এটা কোনো কথা হলো? তখন নীলু বলে, অবশ্যই থাকবো, কী করতে হবে শুধু বলুন। তখন বলে, বলবো, তার আগে তুই বিতান আর শুভমকে ডেকে নে। এদিকে ঝাঁপিকে গাড়িতে করে পুলিশরা নিয়ে যাচ্ছে জেলে রাখার জন্য। আর তখন একটা পুলিশ বলছে, আমি তো চিনি সরকার বাড়ির মানুষদেরকে, আমার তো বর্ধমানেই বাড়ি, আপনি ওই বাড়ির বউ হয়ে এই ডাকাতিতে জড়িয়ে পড়লেন কেন, এই এত বড় কাজ করলেন, ছি ছি, আপনি শুধু আপনার শ্বশুরবাড়ির মান সম্মানটা ধুলো মিশিয়ে দিলেন। তখন ঝাঁপি মনে মনে বলে, তোমার কি এটাই ছিল মাছার লক্ষ্মী, এটাই তোমার ইচ্ছা ছিল? ও বাড়ি ফিরে এসেও আমাকে বাঁচাতে পারলো না খো, তাহলে কি আমার ব্যাংক বিজনেস আর কোনো কিছুই করা হলো না খো? এদিকে ইনকাকে ফোন করে সুকুমার বাবু, আর তখন বলে, আর তখন তো রনিতবাবু আমার পুরো কথাটা না শুনে ফোনটা কেটে দিল। তারপরে এখন ফোন করলাম, তখন ইনকা বলছে, কিসের জন্য ফোন করেছেন? তো একটা পার্টি করুন, পার্টি, একটা শুভ খবর আছে, ঝাঁপিকে আর কেউ বাঁচাতে পারলো না কো, এখন ঝাঁপিকে নিয়ে যাচ্ছি আমরা জেলে। তখন ইনকা বলছে, কি বলছেন আপনি, এত বড় খবর দিলেন? তো হ্যাঁ, একটু দেরি হয়ে গেল। তখন ইনকা বলে, সে কোনো ব্যাপার না, আপনি ভালো খবরটা তো দিলেন, তার জন্য আপনার জন্য একটা আমার কাছে পাওনা থাকলো গিফট। তখন সুকুমার বলে, অবশ্যই গিফট পাওনা থাকলো, আমি গিফটটা খুব তাড়াতাড়ি নিয়ে নেবো। এদিকে শুভম আর বিতান ওখানকার রাস্তা ঘেরোয়া করেছে পুজো চাঁদা তোলার জন্য। আর ঠিক তখন পুলিশের গাড়ি থামে আর বলে, কিসের জন্য এখানকার বাস ঘেরাও করা আছে? তো আমরা পুজোর চাঁদা তুলছি, স্যার পুজোর চাঁদা দিন। তো কত কত টাকা? 1000 টাকা। তখন বলে, আমি 1 টাকাও দিতে পারবো না। তখন বিধান বলে, কেন পুজোর চাঁদা তুলছি, আপনি কেন দিতে পারবেন না? আপনাকে কিন্তু দিতেই হবে। এদিকে ঝাঁপি যে গাড়িতে বসে থাকে সে গাড়ি পুলিশেরা বলে, কী হলো, হঠাৎ করে গাড়ি থেমে গেল, কিছুই তো বুঝতে পারছি না খো।
এদিকে আবারও বিতান বারবার করে বলে, কই কি বলছে আপনাকে দেন। এদিকে দেখা যায় নীলু যায় ড্রাইভারের কাছে আর গিয়ে বলে, 5 টাকা দিবেন? তখন ড্রাইভার বলে, একদিকে চাঁদা একদিকে ভিক্ষা, আর পারছি না। আর তখন নীলু ওর মুখে একটা স্প্রে করে দেয় আর অজ্ঞান হয়ে যায়। এদিকে তখন ঝাঁপি যেখানে বসেছিল সেখানকার পুলিশ দুটো বেরিয়ে দেখতে গেলে সেখানে চলে আসে নীলু আর চুন্নি আর একটা মেয়ে এসে তাদের মুখে স্প্রে করে দিলে তারা অজ্ঞান হয়ে যায়। আর তখন বলে ঝাঁপি, তোরা এখানে? তো হ্যাঁ। এদিকে বারবার করে বিতান আবারও বলে, আপনি যদি টাকা না দেন তাহলে আমরা এখানে বসে থাকবো, আপনাকে কোথাও যেতে দেবো না কো। তখন বলে, আমাদের গাড়িতে আসামি আছে, তোমরা এইভাবে আমাকে আটকাচ্ছ, তোমাদের নামে কিন্তু কমপ্লেন করব। ঠিক তখন সেখানে দীপ আসে আর ঝাঁপিকে তাড়াহুড়ো করে ওখান থেকে নিয়ে চলে যায়। তখন সুকুমারবাবু বলে, ওটা দীপ্তান্ত সরকার না, তার মানে আসামিকে নিয়ে পালিয়ে যাচ্ছে, কিন্তু কি করবো, নিশ্চয়ই এটা ট্র্যাপ ছিল, আমাকে ফাঁদে ফেলে আসামি নিয়ে পালিয়ে গেল। কিন্তু না, এতদিন ঝাঁপির পেছনে ছিলাম, এবার কিন্তু দীপ্তান্ত সরকারকেও কিন্তু এবার জেলে লেপসি খাওয়াতেই হবে, এসব বলে। এদিকে একটা জায়গায় গিয়ে ঝাঁপি দীপকে থামতে বলে আর তখন দীপকে জিজ্ঞেস করে, তুমি আমাকে এইভাবে নিয়ে পালিয়েছিলে পুলিশের গাড়ি থেকে, তুমি কি জানো এবার পুলিশ তোমার নামে ওয়ারেন্ট বের করবে? তখন দীপ বলে, হ্যাঁ করবে তো করবে, এই মুহূর্তে তোকে ওখান থেকে বের করা ছাড়া আমার মাথাতে কিছু চিন্তা নেই, কারণ আমি জানি যতদিন ওই সর্দার আর ওই সুপারি ম্যানকে আমি ধরতে না পারছি ততদিন তোকে আমি নির্দোষ প্রমাণ করতে পারবো না, তাই বলছি ওটা আমাদেরকে পালাতে হবে। এদিকে দেখা যায় যে দীপের মা বলছে, ওই মেয়ের বেশ আছে, ওই মেয়েকে জেলে রেখেছে, সারা জীবন জেলে পচে মরুক। তখন দীপের বাবা বলে, তুমি এসব কী বলছো? তো হ্যাঁ, ভাগ্যিস আমার ছেলেটা বিদেশে চলে গেছে, এতদিন আমি ভাবছিলাম কেন বিদেশে গেল বলে কান্নাকাটি করছিলাম, কিন্তু ওই মানুষটার আগে ওই চেহারাটা না দেখার আগে বিদেশে চলে গেছে, একদম ঠিক কাজ করেছে। তখন দীপের বাবা বলে, ঝাঁপি এই কাজ করেছে আমি বিশ্বাস করি না, ঝাঁপি এরকম কোনো কাজ করতে পারে এরকম, নিশ্চয় ওর বিরুদ্ধে কোনো চক্রান্ত চলছে। ঠিক তখন সেখানে বিতান আর চুন্নি আসে আর ওদের পিছু পিছু পুলিশও আসে, আর পুলিশ এসে ওদের প্রত্যেকটা ঘর সার্চ করতে বলে। আর তখন ঝাঁপির কাকিমা বলে, কী হলো, আপনারা এ পুলিশ নিয়ে ঘর সার্চ করছেন কেন? তখন সুকুমারবাবু দীপের মায়ের কাছে যায় আর বলে, শুনুন, আমরা তো ঝাঁপিকে এখানে খুঁজতে আসি না, হ্যাঁ এখানে খুঁজতে এসেছি আপনার ছেলে দীপ্তান্ত সরকারকে, কারণ ওরকেও আমরা এবার অ্যারেস্ট করব, কারণ ওর নামও আমরা ওয়ারেন্ট বের করেছি। তখন বলে, কিসের জন্য? তো আমাদের কাছ থেকে আসামি কেড়ে নিয়ে চলে যাওয়ার জন্য। তখন দীপের বাবা বলে, কি বলছেন আপনি, দীপ তার মানে বিদেশে যায়নি? তো না, বিদেশে যায়নি, ওখান থেকে ঘুরে এসেছে আর আসার পরে এরকম একটা জঘন্য কাজ করে ফেলেছে। এদিকে চুন্নি আর বিতান বলে, দাদা ভাইরা তো পালিয়েছে, ওদেরকে খুঁজে পাবে না, কিন্তু যার পর থেকে তো ফোনটা সুইচ অফ, কোথাও আমরা খুঁজেও তো পাচ্ছি না, ও কী করা যায় এখন? এদিকে তখন সুকুমারবাবু বলে, শোনেন একটা কথা বলি, হ্যাঁ আপনার ছেলেকে কিন্তু আমরা ধরবো আর ওকেও কিন্তু লকাবো পুরবো।
আর তখন পুলিশরা এসে বলে, স্যার প্রত্যেকটা ঘর দেখলাম খুঁজে, আমরা কিন্তু কোথাও পেলাম না কো। তখন বলে, পেলেন না তো? না, নিশ্চয় ক্ষীরগঞ্জে ওদের গ্রামের বাড়ি, সেখানে গিয়েছে, আপনারা সেখানে গিয়ে সার্চ করুন। আর এদিকে সুকুমারবাবু বিতান আর চুন্নির কাছে আসে আর বলে, আপনারা কালকে রাত্রে কোথায় ছিলেন? কেন বাড়িতে ছিলাম। তখন চুন্নিকে জিজ্ঞেস করলো, চুন্নিও বলে বাড়িতে ছিলাম। তখন পুলিশটা বলে, ডাল মে তো কুচ কালা হ্যায়, কিছু না কিছু আছে, আগে যে দুটো অপরাধী তাদেরকে ধরি, তারপর প্রত্যেকজনকে ধরাবো বলে পুলিশ চলে যায়। আর দীপের মা তখন বলে, তুমি না বলছিলে ওই মেয়ে লক্ষ্মীদা, দেখলে ওই মেয়ে আমার ছেলেকেও জেল পর্যন্ত টেনে নিয়ে যাচ্ছে, আমি ওই মেয়েকে এই কারণে আমি সব থেকে ঘৃণা করি। তখন দীপের বাবা বলে, আমি ভাবতাম আমার ছেলেটা বদর, পড়াশোনা ছাড়া কিচ্ছু জানে না খো, কিন্তু ঝাঁপিকে নিয়ে পালিয়ে গেছে ওই গাড়ি থেকে, একটা বাঘের বাচ্চার মতো কাজ করেছে, ঝাঁপির জন্য ও এত ত্যাগ করেছে, এসব বলে। অন্যদিকে দেখা যায় ঝাঁপি চলে গেছে জাম্পুদা গ্রামে ওর কলিগদের কাছে। আর সেখানে গিয়ে দীপ বলছে, ঝাঁপির নামে মিথ্যে এগেনস্টে ওকে জেলে ফাঁসানো হচ্ছে, তাই আপনাদের এখানে কত দিনের জন্য আমরা থাকতে এসেছি, যদি আপনারা থাকতে দেন তাহলে আমাদের খুব উপকার হয়, আর তাছাড়া আপনাদেরকে বিশ্বাস করে কিন্তু আমরা এখানে থাকতে চাই। তখন ঝাঁপি বলে, যদি তোমাদের অসুবিধা হয় তাহলে আমি থাকবো না গো। তখন ওরা বলে, না না, তুমি যাকে বলে আমাদের বাড়িতে একদম কালী পুজো, তুমি আমাদের বাড়িতে থাকবে না তো কে থাকবে? আমাদের বাড়িতে তুমি এসেছো, তোমার পায়ে ধুলি পড়েছে, আমরা নিজেকে ধন্য মনে করছি গো। তোমাদের যতদিন ইচ্ছা ততদিন থাকো, আমাদের বাড়িতে ঘুরে থাকবে আশেপাশে, এসব করে। আর তোমাদের লক্ষ্মী নারায়ণকে আমরা আগলে রাখবো, দেখি তোমাদেরকে কে ধরে নিয়ে যায়, এসব বলে। আগাম পর্বে দেখতে হবে যে দীপ আর খাচ্ছে আর কথা বলছে। আর তখন বিষম লাগলে ঝাঁপি বলে, খাওয়ার সময় এত কথা কেউ বলে? বলে জলটা খাইয়ে দেয়। এদিকে জলটা খাওয়ানো হয়ে গেলে পুলিশে খবরে দেয় যে ঝাঁপি সরকার আর দীপ্তেন্দু সরকারকে যদি কেউ ধরে দিতে পারে তাহলে ওকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আর সেটাই কিন্তু দেখছে। আর তখন পুলিশকে খবর দিলে পুলিশ তখন চলে আসে জম্পুদা গ্রামে। কিন্তু ঘরে এসে ঝাঁপিদেরকে না পাওয়ায় ওরা জানলা দিয়ে দেখতে পায় যে ঝাঁপিরা পালাচ্ছে। আর তখন পুলিশ ওদের পিছনে, এদিকে ঝাঁপি আর দীপ দুজনে কিন্তু ওখান থেকে ছুটে বেরিয়ে যাচ্ছে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোন কোন সিরিয়ালের আপডেট পেতে চান আমাকে বলবেন। আর কোন জায়গাতে ভুল ত্রুটি বলে থাকলে ক্ষমা করবেন।